আজকে আমাদের মিষ্টি রেডি সোনিয়াস কিচেনে। আজকে আমাদের রেসিপি হলো গোলাপ জামুন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি সোনিয়াস কিচেনে কিভাবে মিষ্টিগুলা তৈরি হলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার ছোট ছেলে শাহির অনেক দিন ধরেই বলতেছে, আজকে তো মানে বিকাল থেকেই মাথা খারাপ করে ফেলতেছে যে সে মিষ্টি খাবে, মিষ্টি খাবে, তাও মায়ের হাতের বানানো মিষ্টি খাবে, তাও রেইনবো কালার। এই জন্য মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। তা আজকে বানাবো হচ্ছে কালো জাম বা গোলাপ জামুন মিষ্টি। তাই ছানা দিয়ে মিষ্টিটা করব। অনেকে আছে গুঁড়ো দুধ দিয়ে ডিম দিয়ে করে মিষ্টিটা, তো আমি হচ্ছে পিওর একদম দুধের ছানা দিয়ে মিষ্টিটা করবো। এর জন্য আমি 1 কেজি দুধকে ছানা করে নিচ্ছি। এখানে 1 কেজি দুধের ছানা আছে। তো এখন ফার্স্টে হচ্ছে ছানাটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। এই যে দানা দানা ভাবটা, এই দানা ভাবটা রাখা যাবে না। আর ছানার সাথে আমি আরও ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। এখানে নিয়েছি গুঁড়ো দুধ, ময়দা, এলাচ গুঁড়ো, বেকিং পাউডার। তো চলুন মিষ্টিটা আমরা তৈরি করি। ফার্স্টে হচ্ছে ছানাটা খুব ভালো করে এই হাতের এই তালু দিয়ে ছানাটাকে মিক্সড করতে হবে। এভাবে একটু ডলে ডলে, খুব বেশি জোরে প্রেস করতে হবে না, আলতো হাতেই এভাবে ডলে ডলে ছানাটাকে ভালো করে মসৃণ করে নিতে হবে। এই যে ছানাটা খুব সুন্দর করে মসৃণ করে নিচ্ছি। খুব বেশি টাইম ধরে মাখাবো না, যাতে ছানার ভিতরে ফ্যাটটা বের না হয়ে আসে। হালকা সফট হলে এই যে আমি সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস রাখছিলাম, এগুলো হচ্ছে আস্তে আস্তে দিয়ে দিব। একসাথে সব দিব না, আস্তে আস্তে দিব। এখানে আমি নিয়েছি ময়দা হাফ কাপের মতো, 1 কাপ ছানার সাথে হাফ কাপের মতো ময়দা আর হাফ কাপের মতো হচ্ছে গুঁড়ো দুধ নিয়েছি। এটা দিয়ে আস্তে আস্তে মাখাবো। আচ্ছা, এবার হচ্ছে এই ডোটা একটু হার্ড মনে হচ্ছে, এর মধ্যে হচ্ছে একটু কুসুম গরম,
তখন আমি ঘুমাইতেছি আম্মু, তখন আমি ঘুমাইতেছিলাম, তখন মারা গেছিল না,
একবারে দিব না, হালকা হালকা দিব।
তখন মনে আমার দেখেছিল।
আর এখন হচ্ছে দিয়ে দিব 1 টেবিল চামচ একদম গাওয়া ঘি।
মধু মধু
এটা এই ঘির ফ্লেভারটা খুবই ভালো আসে।
ঘি ঘি ঘি।
এবং এটা কিন্তু অরিজিনাল ঘি।
আর ঘিটা দিলে না মিষ্টির ফ্লেভারটা খুবই অথেন্টিক, খুবই মজার একটা ফ্লেভার আসে।
আমি জানি এটা। আম্মু আমি জানি এটা ঘি, জানি আগের থেকে আমার মধ্যে ছিল
খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে।
এটা ভাজার পরেও খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে।
না।
ছেলে হচ্ছে রেইনবো কালারের মিষ্টি খাবে, এজন্য ডোগুলাকে তিনটা ভাগে ভাগ করে নিছি। সামান্য ফুড কালার অ্যাড করতেছি, এগুলো প্রত্যেকটা ফুড কালার। ওকে, একটু রেড কালার দিলাম,
আর টুপি কালার চলবো, টুপি আর গ্রিন। আম্মু টুপি আর গ্রিন, গ্রিন আর
একটু ব্লু কালার।
শাহিরের রেইনবো কালার মিষ্টি।
এই বুদ্ধিটা আগে আমি দিছিলাম
এখন কোথায় নিয়ে যাচ্ছ?
পার্লারে
পাকঘরে। চলো আমরা এগুলো এখন ভাজবো।
ফ্রাই প্যান নিছি, ফ্রাই প্যানের মধ্যে ডুবো তেলে মিষ্টিগুলো ভাজবো।
সবগুলাই
মিষ্টিগুলা হাই হিটে ভাজা হবে না, একদম লো হিটে মিষ্টিগুলা ভাজতে হবে। মিষ্টি শিরার জন্য আমি এখানে এই কাপ দিয়ে মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি আর হচ্ছে দিয়ে দেব 2টা এলাচ,
সবই হয় না।
আর দিব হচ্ছে 3 কাপ পানি। 2 কাপ চিনিতে 4 কাপ পানি দেব। আর এখানে আমি ফ্রাই প্যানে যে তেল গরম করতে দিছি, তেলটা খুব বেশি গরম করা যাবে না, আঙ্গুল দেওয়া যায় এরকম গরম থাকলে এই তেলের মধ্যে
মিষ্টি
মিষ্টির যে বলগুলো রেডি করছি বলগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওইদিকে আমার শিরা রেডি হচ্ছে, এদিকে মিষ্টির ভাজা হচ্ছে।
আর এতক্ষণ পরে পালধরা বসা কি দেখছি, আমি দেখছি
শাহির, প্রত্যেকটা মিষ্টি আমি খাবো।
হয়েছে, আগে দোয়া করো কেমন আছে মিষ্টি না।
না, আমি দেখবো। সবার হবে।
মিষ্টির কোনো গ্যারান্টি নেই, এটা মিষ্টি খেয়াল খুশি অনুযায়ী চলে,
গ্যারান্টি নেই, সবার হাতে মিষ্টি হয়ও না। রেসিপি হইলো মিষ্টি হইতে চায় না। যাক আল্লাহ ভরসা, দেখি শেষ পর্যন্ত
সেই জন্যই তো বলতেছি।
আবার দাও বন্যা
কি হয়। ওয়াও, ওই যে মিষ্টিগুলো সব ফুলতেছে,
কই ফুল দিছে এলে?
এই যে ভাইসা উপরে উঠতেছে,
হ্যাঁ
সাইডে রেইনবো কালার।
এই পর্যায়ে হচ্ছে এবার হালকা করে মিষ্টিগুলো একটু ঘুরায় ঘুরায় দিতে হবে, যাতে 4-5টা মিষ্টির হিট লাগে। অনেক দিন পরে, প্রায় বছর খানেক পরে মিষ্টি বানাইতেছে, কেমন একটা ভয় ভয় লাগতেছে।
আল্লাহ ভরসা,
তোমার ডিম দিয়ে যদি করতাম তাহলে না এত ভয়ের কোনো কারণ ছিল না। ওই মিষ্টিগুলো না ইজি, যারা আর কি নতুন নতুন মিষ্টি বানায়, এই মিষ্টির ঝামেলা হচ্ছে ছানা দিয়ে মিষ্টি রেডি করা। ছানাটা যদি পারফেক্ট না হয় মিষ্টি খুলে যাওয়ার একটা ভয় থাকে, ভিতরে শক্ত হার্ড হয়ে যাওয়ার একটা ভয় থাকে। এই প্রথম এরকম কালারিং কালারিং মিষ্টি বানাইতেছে।
ছেলের আবদারে।
হ্যাঁ, আসলে বাচ্চাদের মন রক্ষা করার জন্য মায়েদের যে কত কি করতে হয়, কত টেকনিক অবলম্বন করতে হয়, এটা শুধু মানে যাদের বাচ্চা আছে তারাই বুঝে।
তুমি যে ঘি দিছিলা না, ঘিয়ের গ্রানটা এখন ভাসতেছো না, গ্রানটা পাচ্ছি
মিষ্টির বলগুলো আমার হচ্ছে যে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে বলগুলা তেল ঝেড়ে ভালো করে উঠায় নেব। শিরায় বলক চলে আসছে, এখন হচ্ছে মিষ্টির বলগুলা শিরাতে দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করব।
হাই হিটে।
হ্যাঁ,
ঠিক আছে, 5 মিনিট পর আপনাদেরকে আবার দেখাচ্ছি।
5 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা খুলে দেখি মিষ্টিগুলোর কি অবস্থা।
মাশাআল্লাহ, ওয়াও, সাইডের রেইনবো কালার তো এখনো রয়ে গেছে।
ব্লু কালার, এই যে মিষ্টির ভিতরটা
মাশাআল্লাহ, খুব সুন্দর সফট হইছে। দেখি এটা কি কালার। ওয়াও, খুব সুন্দর হইছে মাশাআল্লাহ, খুবই সফট হইছে।
গ্রিন কালারটা আনা হয় নাই, মিষ্টির ভিতরটাও খুব সুন্দর। আরো এখনো তো ভিজতে দেয় নাই, ও আগে গরমটা উঠে নিয়েছে।
তো মাশাআল্লাহ, আজকে আমাদের গোলাপ জামুন মিষ্টি রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। আল্লাহ হাফেজ দিয়া দাও, আল্লাহ হাফেজ।